তো ওনার ভিডিও আমি সবসময় দেখি, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে, আমার কাছে অনেক ভালো লাগে ভিডিওটি।
আসসালামু
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন বন্ধুরা? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন, আমিও ভালো আছি আপনার দোয়া এবং ভালোবাসায়। তো আমার পেজে নতুন হয়ে থাকলে পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন আর শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আজকে ভিডিওটা হচ্ছে গেলে আমাদের জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর এমডি জুয়েল, ঠিক আছে, এমডি জুয়েল ফানি ভিডিও আর কি, আজকে রিভিউ দেবো এটার। তো ওনার ভিডিও আমি সবসময় দেখি, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে, আমার কাছে অনেক ভালো লাগে ভিডিওটি। তো আপনারা শেষ পর্যন্ত আশা করি দেখবেন ভিডিওটা। তো শুরু করা যাক ভিডিও মূল উদ্দেশ্যে, ঠিক আছে।
পাঁচশো, সাতশো, নশো, আরো লাগে টেয়া একশো, আর একটা
সাতশো নয়শো, আই হে রে, আর একশো টাকা লাগে।
ভাই আগুন লাগছে,
এর আগুন লাগছে কি করে?
ভাই আগুন লাগছে, আপনার ঘর থেকে গ্যাস উঠেছে।
আহারে,
আবার হট টেয়া চুরি তো তো আমি কি করছি?
তো আমি আমি কি করতাম?
ঠিক আছে না, আপনার মুখ কত বাড়ি হয়ে গেছে।
কথা বাড়ি আইলে কি আমি আমি জানিছি আমার শালা সারা রাত
মূলত কথা হয়েছে টিয়া চুরি করে না জুয়েল ভাই, টিয়া ঘন্টা একশো সাতশো নয়শো, ঠিক আছে, নয়শো টাকা আর কি। মানে ছোট ভাইরা গেলে এই যে দেখেন, ছোট ভাইরা গেলে ধুইরা আইছে যে ভাই ভাই বাড়িতে আগুন লাগছে। এই আগুন লাগছে মানে এইমাত্র আইলাম, আগুন লাগছে কেমন? আবার পড়তে টিয়া চুরি আছে। এই তাইলে জুয়েল ভাই মনে করেন কি কথা মুখ দিয়া তোতাই বাড়িতে আছে, হ্যাঁ টিয়া চুরি হইতেছে, আমি কি করতাম? এই দেখেন
পরে আমার শিক্ষক আছে লিগে কথা বাজ আছে আমার টেয়া শুরু করতে যায় এরে বেশি কথা কইস না, কইছি না টেয়া কইতে কই রাখছা কই রাখছে দেহা
আপনার ঘর থেকে নিচে কাটা জানে
করতে আর কেডা তুই ছাড়া আর কেডা নিবে টেয়া তো কেডা
কারণ আমি প্রতি নাম না বিদেশ আসলেন একশো টাকা চুরি হয়েছে না, আমি আপনি চলে দিতাম কেউ করতো বলে আপনার তো দেওয়া হচ্ছে না, আপনার দিচ্ছে না।
ডাইরেক্ট যে আমার ওপেনলি চ্যালেঞ্জ কর
কইতাছি কি যে এতদিন আপনি বিদেশ আসছিলেন, এতদিন টাকা চুরি হইছে না, কিন্তু এখন চুরি হইতাছে। জুয়েল ভাই কইতাছি কি তুই কি আমার ডাইরেক্ট ওপেনলি চ্যালেঞ্জ করে যাচ্ছ? যে
ওপেন চেয়ারের সামনে মুহূর্তে বাড়ি আইতাছে, আবার আপনি
আমি তুই ডাইরেক্ট ওপেনলি কইতাছ আমি টিয়া শুরু করছি কইতে
ওপেনলি করলে যাচ্ছ, হ্যাঁ আই হ্যাঁ রে জুয়েল ভাই মান সম্মানটা মারলেছে জুয়েল ভাই।
আপনি দেখছেন আপনি যেবেলা সুইটার পাইছেন একটু গত
হ্যাঁ আমার দোষে দিবা, তোমরা চুরি করলো এটা আমার নাম পড়বো, টিয়া চুরি করছে। আমার ডাইরেক্ট ওপেনলি কইতাছ আমি বলে টিয়া চুরি করছি, পরের মানুষ হয়ে এই কথা করছেন না, টাকা বালা করে বিচারে কোনো ট্যাটো রাখছে আবার হায়া বই দিচ্ছে কেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওরে ঋণ ধরে বেড়া কেন?
তোর মতো বড় বেড়া কাটবো।
ছোট ভাই কইতেছে ঘরে ইন্দুর বেড়া কাটে, তো তোর মতো
যে ওদিকে আমার সাথে সমান হরণ লাগতাম।
হ্যাঁ
ইন্দুর থাকলে তো বেড়া কাটবই খাইছে। আমি আস্তে আস্তে আমার জীবন শেষ। মনে করেন কি সারাদিন কষ্ট করে যেরকম কষ্ট পাই, এই যে আবার ওনার ভিডিওটি দেখলে জুয়েল জুয়েল ভাইয়ের, জুয়েল ভাই কিন্তু আমাদের বাউনবাড়ির ওই গেছে, আমার বাড়ি বাউনবাড়িয়া। তো ওনার ভিডিওটি দেখলেই ভালো লাগে। উনি বাড়িতে গেছে বর্তমান ছুটিতে, তিন মাসের না চার মাসের ছুটিতে বাড়িতে গেছে। আগে মক্কা মক্কা কাজ করতো মনে হয়, এদিকে কি কো
ওলি ওলি ওলি
আমরা তো এদিন তো ওই যে একশো পাঁচ টাকা বড় আছে।
আয় রে, আগের কথাটা কয়ে দিলে, আগে চুরি করছেন জুয়েল ভাই, আই রে।
বলে আমি চুরি করছি। লাগতো না ফুটবল খেলা
তো লাস্টে শেয়ার গেছে বুঝছেন নি, মানে জুয়েল ভাই লাস্টে শেয়ার গেছে, করছি আর কি পাঁচশো টাকা চুরি করছি এক কথা কইতেছে। তো মূলত মানে জুয়েল ভাই কি কারণে চুরি করছে এটা শুনুন আপনারা, তারপর আমি কইতেছি।
হাজার টাকা দেওয়া লাগতো, নশো আরো একশো টাকা, একশো টাকা ভাবছিলাম বাড়িতে চুরি করবো, কেন থেকে তোরা এলি কালার চেক দিতে পারছে না, টাকা তার মধ্যে কালার চেক দিত, আচ্ছা কান্দা হালাস করে বই থাকতাম। পাঁচশো টাকা হন দিয়ে দেবো আরো আরো পাঁচশো টাকা, ছশো টাকা।
তো মনে করেন কি মূলত ফুটবল খেলবার লাগিয়া নয়শো টাকা জোগাইছে, আড়াইশো টাকা শর্ট আজকে রাত্রে চুরি করলো বলে, কিন্তু সক্ষম হইতে পারে নাই জুয়েল ভাই, ব্যর্থ, চুরি করে মেয়ে ব্যর্থ, আপনি আর জীবনে কি করবেন। আহা, তো ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহে তাহলে শেয়ার দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ইনশাল্লাহ পরবর্তী ভিডিও আবার দেখা হইতেছে। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।